দীপু দাসের মৃত্যু অশনি সংকেত। কে কে চান পশ্চিমবঙ্গ জামাতিদের হাতে যাক? কে কে চান আমাদের সব মেয়েকে কাপড়ের আড়ালে রাখতে চায়, গান বাজনা সঙ্গীত বন্ধ করতে চায়, কাসর ঘন্টা, হনুমান চালিসা, গীতা পাঠ, রামায়ণ মহাভারত বন্ধ করতে চায়, যাত্রা নাটক সিনেমা থিয়েটার বন্ধ করতে চায়। এই যে উগ্র শক্তি বাংলাদেশের, এদের শিক্ষা দিতে হবে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে। মা কালী প্রিজন ভ্যানে বজরং বলির মুন্ডুচ্ছেদ, জগদ্ধাত্রীর হাত পা ভাঙা, হিন্দু পলায়ন, এপারের হরগোবিন্দ-চন্দন দাস আর ওপারের দীপু দাস একই মডেল। ফরাক্কার মহেশপুরে দুর্গাপূজার প্যান্ডেলে টাইম টাঙিয়ে দিয়েছে, এই এই সময় কাঁসর বাজবে না, শাঁখ বাজবে না। মামার বাড়ি সাগরে এই হাওয়া ঢোকেনি। অপারেশন সিঁদুরের থিম বদলাতে হয়নি, বদলাতে হয়নি। অপারেশন সিঁদুর কি কোনো দলের ছিল? আমাদের আর্মিরা করেছিল, দেশের। সাগরেও ঢুকেছে।